হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে এসেছি হচ্ছে হাটে, বিরনগর হাটে। আর হাটে এসেই দেখো ফার্স্টে দেখছি কত মাছ। আজকে মাছ বাজারে প্রচণ্ড পরিমাণে মাছ উঠেছে, আর বাজারে অসম্ভব পরিমাণে ভিড়। দেখো অনেক ধরনের মাছ আর প্রচুর মাছ উঠেছে আজকে। আর এখানে এখন যেহেতু শীত পড়ে গেছে, তো শীতের সবজি প্রচুর পরিমাণে উঠেছে। আর বাজারে যে আজকে এত পরিমাণে ভিড়, মানে ধারণার বাইরে, প্রচুর ভিড় বাজারে আজ। আমি কিন্তু বাজারে সবজি কিনতে যাইনি, আমি গেছিলাম হচ্ছে কিছু ফল টল এসব কিনতে। তো গেলাম, দেখলাম যে নতুন কোনো সবজি আছে নাকি দেখি, তারপরে যদি থাকে তো নেবো, কারণ আমি আগের দিন বাড়ির থেকেই বাজার করে নিয়েছি। কি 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 এটা? হুম, তুমিও বলবা? তুমিও ভয়েস ওভার দেবা? না না ও আমার সঙ্গে ভয়েস ওভার দেবে, ও ভাবছে আমি ফোন নিয়ে কী করছি। আর এখানে দেখো চারিদিকে শুধু লাউ, সবজি, ফুলকপি, আর এক জায়গায় তো এত পরিমাণে আনারস ছিল, বাবা। এখানে দেখো পুকুর পাড়ে। তো আমি পুরোটা শেষ করিনি, অনেকটাই বড় হাটটা, পুরো লাস্ট অব্দি যাইনি আমি, কারণ এত ভিড় ছিল যে আমার যেতে ইচ্ছা করছিল না। সব টাটকা টাটকা সবজি। এখানে একটু ভিড় কম ছিল। তো পেছনের গলিটায় আমি যাইনি, কারণ ইচ্ছা করলো না, যে অনেক ভিড় আজকে। হ্যাঁ, তো এখানটা একটুখানি ফাঁকা ছিল।
এখানে দেখো চারিদিকে শুধু লাউ, সবুজ সবুজ সাদা, দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে আজকে। আর সবজি সস্তাও ছিল আজকে। এখানে দেখো কত পেঁয়াজ, পাতাকপি। আর এখানটায় দেখো প্রচণ্ড ভিড়। তারপরে যে ভিড় ঠেলে আমি চলে এসেছি। আর এই লাউ, কুমড়ো সব জিনিস আছে। তো এইবারে হচ্ছে মাছ। মাছ প্রথমে যেটা দেখিয়েছিলাম ওটা একটা কুমড়ো কিনেছিলাম, এটাতে আবার দেখো মাছ। আর এইখানে দেখো মাছ। আরও ওই পাশটাও ছিল, কিন্তু ওদিকে আমি যাইনি, মাছের বাজারে যেহেতু মাছ নেব না। আর এখানে নিয়েছি আমি সার, এটা দেবো ওই কপি গাছ লাগানো হয়েছে ওইখানে, ওই সব গাছগুলোতে দেবো। আর এখানে নিয়েছিলাম হচ্ছে মাছ, মাংস, তো এগুলো ফ্রিজে এখন রেখে দিলাম। তারপরে হচ্ছে চলো তোমাদের সাথে এবার শেয়ার করি বাজার থেকে কি কি আনলাম। তো ফার্স্টে দেখো আমি দুটো সীতাফল এনেছি, এই যে আর একটা। তো এই দুটো সীতাফল এনেছি মেয়ের বায়নার কারণে। আর এখানে নিয়েছি ওই কালো আঙুর। আর এই হচ্ছে হেলেঞ্চে শাক, যেটা আমি প্রত্যেক হাটে গেলেই খুঁজি, হেলেঞ্চে শাক, ব্রাহ্মী শাক তো পাই না, টক শাক তো আজকে পেয়েছি। আর এখানে এনেছি দেখো ফল। হুম, কি হয়েছে? তুমিও কথা বলবা? হুম, কি কথা? এই যে কি ফল? দাদা, এই দেখো ফল, ফল দেখো, ফল বলো তো ফল। আর এখানে এনেছি লেবু, দুই রকম লেবু, আপেল, চালতা। কি কি বলো? আর এই দেখো চালতাটা, এটা দিয়ে কালকে আচার বানাবো, কিন্তু গুড় আনা হয়নি, গুড় পাইনি আর কি, মানে হাটে যেখানে গুড় বসে আজকে বসেইনি। আর এখানে যেই আমি ফল এখানে নামিয়েছি, মাম্মাম এসে দেখো আঙুর নেওয়া শুরু করে দিয়েছে।
আর এখানে এনেছিলাম হচ্ছে একটুখানি কলা। আর তারপরে আমি ফলগুলোকে ভালো করে গুছিয়ে রেখেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।